এ পর্যায়ে প্রশ্ন করবেন রিনা আক্তার, আপনি প্রশ্ন করুন। রিনা আক্তার, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমার একটি প্রশ্ন ছিল যে সালাতুল জান জি সালাতুল আহ, জানাজার নামাজে যখন লোক মারা যায় তখন বলছে সূরা ইয়াসিন তেলাওয়াত করা।
কোথা থেকে বলছেন? শোনা যাচ্ছে না, অর্ধেক শোনা যায় অর্ধেক শোনা যায় না।
সালাতুল জানাজা মানে যখন একজন লোক মারা যায়, এখানে বলছে যে সূরা ইয়াসিন তেলাওয়াত করার জন্য, এটা কি সঠিক?
হুম জি। সূরা ইয়াসিন তেলাওয়াতের যে হাদিস, ইকরাউ আলা আলা মাউতাকুম ইয়াসিন, তোমরা তোমাদের মুমূর্ষ, এখানে মাউতা মানে মৃত নয় যে মারা মারা যাওয়ার পরে মৃতদেহ পড়ে আছে আর সূরা ইয়াসিন পড়তে আছে, না, মোটেই এই অর্থ নয়, এটি বেদাত। হ্যাঁ, মাইয়েতের লাশের পাশে চারিদিক থেকে বসে কোরআন পড়া এক অথবা একাধিক লোকের, পুরুষ নারী যারাই হোক না কেন, এটি আমাদের দেশের বিদাত। আর বেদাত হচ্ছে দলালা গোমরাহি। বাকি থাকলো মুমূর্ষ অবস্থায় শেষখানে চলে যাচ্ছে দুনিয়া থেকে এখন বিদায়, শেষ অবস্থা, ওই সময় তেলাওয়াত করা যাবে কি না? একদল বলছেন যে হ্যাঁ ওই সময় তেলাওয়াত করা যাবে, কিন্তু হাদিসটি যদি সহি হতো তাহলে সেটি দলিল ছিল। হ্যাঁ, আলা মৌতাকু মানে আলামান হাজারাহুল মৌত, হ্যাঁ, যে মুমূর্ষ অবস্থায় যার মৌতের সময় ঘনিয়ে এসেছে তার সামনে সূরা ইয়াসিন পড়ো, এটি ব্যাখ্যা, কিন্তু হাদিসটি সহি নয়, দুর্বল, জয়ীফ। সুতরাং এই আমল করা ঠিক নয়, সর্ব অবস্থায় ঠিক নয়, ইন্তেকালের আগেও পড়া ঠিক নয়, আর ইন্তেকালের পর পরে পড়াটাও হচ্ছে জঘন্য বেদাত। জি, জাজাকুমুল্লাহ খাইর। জি, তাড়াতাড়ি দাফনের ব্যবস্থা করতে হবে।
বারাকাল্লাহ। এ পর্যায়ে প্রশ্ন করবেন Saba four four three two, আপনি প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ।
Saba four four three two, আপনার পার্টিসিপেন্ট লিস্টে নাম আছে Saba four four three two, ফোনটা আনমিউট করে নিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম শাইখ, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
জি বলেন, জি বলেন।
শাইখ, আমরা যখন নামাজে ভুল হয়, যেমন আহ, আমরা আহ, ফরজ করতে, মানে ফরজ যে ভুলগুলো, যেমন আপনি যদি কখনো আহ, রুকু করতে ভুলে যাই বা সিজদা করতে ভুলে যাই, সেক্ষেত্রে আমরা আসলে কি করব? নতুন করে আবার নামাজ শুরু করব, নাকি ওই রাকা যে রাকাতটা ভুল হয়েছে সেই রাকাতটা আবার পড়বো, পড়ে তারপর ফিল আপ করবো?
জি, সালাতের ভিতরে যে কাজগুলি একজন মুসল্লিকে করতে হয় সেগুলি তিন ভাগে বিভক্ত। প্রথম আরকানুস সলাহ, সলাতের রুকন বা সলাতের পিলার, এগুলি চোদ্দটি রয়েছে।
এই চোদ্দটির কোনো একটি যদি ভুলে যায় অথবা ইচ্ছা করে ছাড়ে, দুই অবস্থায় সলাৎ বাতিল হবে। যদি গোটা সলাতের সেটি রোকন পিলার হয়, আর রোকন হচ্ছে ফরজ, গুরুত্বপূর্ণ ফরজ। আর যদি কোনো একটি রাকাতের সেটি রুকন ফরজ হয়ে থাকে তাহলে সেই রাকাতটি মাইনাস হয়ে যাবে, ঘাটতি হয়ে যাবে। তাহলে আপনি জিজ্ঞেস করেছেন রুকু আর সেজদা, রুকু সেজদা দুটোই হচ্ছে সলাতের রুকুন, আর এটা প্রতিটি রাকাতে রুকুন, এক রুকু এক রাকাতে আর দুই সেজদা। সুতরাং কারো যদি একটি রুকু ছুটে যায়, ইচ্ছা করে নয়, ভুলে গেছিল, সরাসরি দাঁড়িয়েছিল, তেলাওয়াত করে সেজদায় চলে গেছে, অথবা দুই সেজদার এক সেজদা করেছে, পরে স্মরণ হয়েছে যে আমি একটি সেজদা করে তো উঠে গেছি দ্বিতীয় রাকাতে, তাহলে ওই রাকাতটি তার বাতিল হবে, গোটা সলাৎ বাতিল হবে না, মানে পুনরায় তাকে সলাৎ শুরু করতে হবে না। কিন্তু যদি গোটা সলাতের সেটি রোকন হয়, যেমন তাকবীরে তাহরিমাই ভুলে গেছে, তাকবীরে তাহরিমা দেয়নি, হ্যাঁ, তাহলে পুরো সলাৎ বাতিল, পুনরায় তাকে সলাৎ আদায় করতে হবে, পুরো সলাৎ বাতিল। এইরকমই সালাম ফেরেনি, সালাম ফেরা হচ্ছে রোকন ফরজ, সালাম ফেরেনি, আত্তাহিয়াত পড়েছে তারপরে দুধ পড়েছে কিন্তু সালাম ফেরেনি, তাহলে সালাত বাতিল। অথবা শেষ তাশাহুদে আত্তাহিয়াত পড়া, তাশাহুদ পড়েনি, তা এমনকি সালাত আলা নবীও সঠিক মতে সেটিও রোকন, এগুলো ছুটে গেছে, দোয়াই মাসুরা ছুটলে অসুবিধা নেই, সেই সুন্নাত। দ্বিতীয় প্রকারের আমল রয়েছে, কথা কাজ রয়েছে সালাতের, যেগুলি ওয়াজিবাত, সেগুলি হচ্ছে আটটি। এগুলি যদি কেউ ভুলে যায় তাহলে যে ঘাটতিটা হইল ওয়াজিব ছুটার, সেটা হচ্ছে সেটা ঘাটতি পূরণ করবে সেজদায় সহদি, সেজদা সহ করলে ঘাটতি পূরণ হয়ে যাবে। যেমন প্রথম তাশাহুদ, দুই তাশাহুদ আছে মাগরিবে এশাতে, জোহর আসরে, এ প্রথম তাশাহুদটা ভুলে গেছে, দুই রাকাত পড়ে ডাইরেক্ট উঠে গেছে, তাহলে সালাত হয়ে যাবে, ঘাটতি পূরণের জন্য সহ সেজদা করবে, সহসিজদা করলে। আর যদি ইচ্ছা করে ছেড়ে দেয় যে তাড়াতাড়ি আছে সুতরাং আমি চার রাকাত একটা না পড়েনি, প্রথম তাশাহুদটা পড়লো না, তাহলে সালাত হবে না, বাতিল হয়ে যাবে। তৃতীয় প্রকারের কথা কাজ রয়েছে যেগুলি সব সুন্নাত, যেমন রাফায়দান করা সুন্নাত, আমিন জোরে বলা সুন্নাত, আর তারপরে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা বা কিছু আয়াত মেলানো সুন্নাত, তিনবার পাঁচবার সাতবার বা বেশি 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 তসবিহ করার উপস্থিত যাতে সুন্নাত, সে একবার করেছে ফরজ আদায় হয়ে গেছে, বেশি তিনবার করেনি, পাঁচবার সাতবার করেনি, তাহলে তার সুন্নাত ছুটেছে। এইবার যদি সুন্নাত ছুটে, এরকম দোয়াই মাসুরা পড়েনি, আত্তাহিয়াত পড়েছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ, বা সালাম ফিরে দিয়েছে, সুন্নাত ছুটেছে, নেকি কমতি হয়েছে, কিন্তু সালাত হয়ে যাবে। এর ক্ষেত্রে সহসিজদা লাগবে না। আশা করি সংক্ষেপে লম্বা একটা আলোচনার সার কথা বা মুদ্রা কথা আপনাদের সামনে বলে দিলাম। ইনশাআল্লাহ তাআলা আপনারা উপকৃত হবেন। আল্লাহ তৌফিক দান করুন। জি।
আমিন। এরপর যা প্রশ্ন করবেন রোকসানা ইসলাম বাংলাদেশ থেকে, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
ভাইয়া, আহ, ঢাকা থেকে বলছি, গাজীপুর ঢাকা।
বলেন, বল।
এশা সালাত বেতর সহ আদায় করেছি।
হুম,
এরপর শেষ রাতে তাহাজ্জুদ নসিব হলো, তখন কি করে বেজোড় করে ছাড়বো, এটা খুব জানা দরকার।
জি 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 ঠিক।
আর এই একটা ভাইয়া, চোখ বন্ধ করে নামাজ পড়লে কি অসুবিধা হয়?
কি করে? চোখ বন্ধ করে?
জি জি, নামাজে যে চোখ বন্ধ থাকে মাঝে মাঝে।
জি জি হুম, চোখ বন্ধ করে সালাত পড়া ঠিক নয়, অপছন্দনীয়, হুম, নিষেধ আছে, আর এতে ক্ষতিও আছে, অসুবিধা হইতে পারে। চোখ বন্ধ করে কেন? তবে অনিচ্ছাকে যদি বন্ধ হয়ে যায়, অথবা আশেপাশে এমন কিছু আছে যেটা আপনাকে উদাসীন করে দিচ্ছে, সালাত থেকে গাফেল করে দিচ্ছে, একটু নকশা হয়ে আছে, সেই জন্য একটু চোখটা বন্ধ করেছেন বা চোখটা একটু মানে ওইভাবে খোলা রাখছেন না, হালকা খোলা রাখছেন, তাহলে ওলামারা বলেছেন যে এই ক্ষেত্রে এরকম পরিস্থিতিতে চোখ বন্ধ করা যায়, কিন্তু এমনিতে মাকরুহ অপছন্দনীয়, চোখ বন্ধ করবেন না। প্রশ্ন করেছেন যে তারাবি পড়ে না, বেতর পড়ে শুয়ে গেলাম, এশা পড়লাম, সুন্নাত পড়লাম, বেতর পড়ে শুয়ে গেলাম, তারপরে তাহাজ্জুদ নসিব হইল, তাহলে এই ক্ষেত্রে কি করব? আবার কি বেতর পড়ব বা কিভাবে জোড় বেজোড় করব। এই ক্ষেত্রে সবচেয়ে সহি মত, সঠিক মত হচ্ছে যে আপনি এখন জোড়া জোড়া পড়বেন, বেতরে একবারই বাস। হাদিসে রয়েছে লা বিতরানা ফি লাইলা, এক রাতে দুইবার করে বেতর নেই। সুতরাং আপনি দুই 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 করে যত পারবেন চার ছয় আট দশ পর্যন্ত পড়ে নেন। জি, আপনার বেতর আগে হয়ে গেছে, শুধু আপনি উত্তমের খেলাফ হলো, কারণ আপনি নিয়মিত তাহাজ্জুদ অভ্যস্ত না, সেই জন্য। যদি নিয়মিত তাহাজ্জুদ অভ্যস্ত হন তাহলে চেষ্টা করবেন বেতরটা রেখে দেওয়ার, আর বেতরটা শেষখানে পড়বেন। ওই হাদিস আমল করার জন্য এই যে আলু আখেরা সালাতিকুম বিল্লাইলি উইতরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমাদের রাতের সর্বশেষ সালাত বেতরকে করিও। এটি ওয়াজিব নয়, এটি হচ্ছে সুন্নাত। ভালো করে শুনে রাখেন। অনেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো হুকুমকে ওয়াজিব করে ফেলে, যার ফলে মনে করে যে আমি তো বেতর শেষখানে পড়লাম না, বেতর পরে আমি তাহাজ্জুদ পড়ে নিলাম, মনে হয় এটা নাফরমানি করে ফেললাম। না, ভুল কথা এটি আসলে উত্তম হইল না, কারণ আপনার ইচ্ছা আসলে সংকল্প ছিল না তাহাজ্জুদ পড়া, সেই জন্য, কিন্তু উঠে গেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ নসিব করেছেন, ভালো কথা, এই করবেন। আর এক দল কেউ কেউ ইজতিহাদি ফতোয়া দিয়েছেন দলিলবিহীন, সেটা হচ্ছে যে যখন উঠলেন বেতর আগে পড়ে শুয়ে গেছেন, যখন উঠলেন তখন এক রাকাত পড়ে ওই আগেরটার সাথে এই বগিটাকে লাগিয়ে দেন, হ্যাঁ ট্রেনের বগি লাগানোর মতো করে। এটা হাম্বলিরাও কেউ কেউ আমল করে থাকে, আর কেউ কেউ করে, কিন্তু এর কোনো দলিল নেই, সুতরাং এটি করা ঠিক নয়। হ্যাঁ, বিনা দলিলে এরকম করা ঠিক নয়, বরং যেমনটা বললাম, আর এর দলিল, এর বৈধতার দলিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতরের পরে দুই রাকাত পড়েছেন। যখন দুই রাকাত পড়া জায়েজ, তো চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত পড়া জায়েজ। জি, আল্লাহ তাআলা আলম। জি
এ পর্যায়ে প্রশ্ন করবেন জামিরুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি
ধুলিয়ান মুর্শিদাবাদ থেকে জামিরুল হক বলছি। সাহেব ভালো আছেন?
মাশাআল্লাহ, বলেন জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক।
শেখ বলছিলাম, কিছু বক্তা বলছে যে মহিলারা যখন ঘুমায়, রাত্রে হোক বা দিনে হোক, যখন ঘুমায় বেশিরভাগ মহিলাকে জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্ভব সাহেব?
কি করে?
জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্ভব?
মানে যে যে কোনো মহিলার সাথে কি বল?
প্রশ্ন হলো শেখ, মানে কিছু কিছু বক্তা বলছেন যে যখন মহিলারা ঘুমায়, রাত্রে হোক বা দিনে হোক, যখন ঘুমায়
হ্যাঁ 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 মহিলা মহিলারা মানে সব মহিলাই তাহলে। হুম,
বেশিরভাগ মহিলাকে জিনেরা সহবাস করে, এটা কতটা সঠিক সম্ভব?
এটা নাম্বার ওয়ান জাহেল মূর্খের কথা, মূর্খ বক্তা। কথা বোঝা গেছে? আসল হচ্ছে যে এমনটা হয় না, কিন্তু কাউকে যদি জিন স্পর্শ করে আর সেই জিন আশেক জিন হয়, তার প্রেমে, যেমন মানুষ কারো প্রেমে পড়তে পারে, একজন পুরুষ একজন মেয়ের প্রেমে আসক্ত হইতে পারে, একজন মেয়ে আর কোনো একজন ছেলের প্রেমে আসক্ত হইতে পারে, ঠিক ওই রকমই কখনো কখনো জিন বদমাশ আশেক হয়ে যায়। তা তাদের মধ্যে দুই রকম ক্ষমতা, ভালো মন্দের ক্ষমতা রয়েছে, তাদের মধ্যে যৌন চাহিদা রয়েছে পুরুষের মতো, ইউজাক্কার ওয়ানুস, তাদের নর নারী রয়েছে, আর তাদের প্রজন্ম রয়েছে। সুতরাং আসল হচ্ছে যে জিন জিনকে বিয়ে করে, জিন জিন্নিয়াকে, কিন্তু কখনো কখনো কোনো মেয়ের জন্য সে কি হয়ে যায়, আশেক হয়ে যায়, হ্যাঁ, প্রেমে আক্রান্ত হয়, তখন হয়তো তার সাথে সহবাস হতে পারে। যদি এমনটা হয় তো সেই মেয়েটি জানতে পারবে, আর সেটা বিভিন্নভাবে জানতে পারে, হয়তো আসলে মানুষের রূপ ধরে সহবাস করছে, এটা হইতে পারে। আবার এটা হইতে পারে যে স্বপ্নদোষ খুব বেশি বেশি হচ্ছে, আর সেটাতে হয়তো এমন কিছু ফিল করছে যে আমার সাথে কেউ যেন এরকম করছে, যদিও মানুষের আকারে দেখতে পায় না। এইরকমটা হলে সে মেয়ে বলবে, এই বক্তা জাহিল কি করে বলছে। আল্লাহ হেদায়েত করুন, আল্লাহ হেদায়েত করুন। এইসব বক্তাদের আলোচনা বর্জন করুন, জাতিকে সতর্ক সাবধান করুন। জি
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন মেহেরুন, আপনি প্রশ্ন করুন।
জি
মেহেরুন, আপনার ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন। আমরা আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, পর্যায়ে প্রশ্ন করবেন মঞ্জুর আলম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনা থেকে বলছি শেখ।
মাশাআল্লাহ, বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, যখন আমি সালাত আদায় করতে যাই তখন আমার মনে হয় যে পেশাব পড়ে গেল কিনা, এটা সত্যি হয় কিনা আমার জানা নেই।
হুম হুম
আবার কখনো মনে হয় যে বায়ু বার হয়ে গেল কিনা, মানে এটা সবসময় হয়, এক এক ওয়াক্তের সালাত দু তিনবার করে আদায় করতে হয়।
হুম হুম
এমনকি এই সন্দেহ ফরজ গোসলের সময়, অজু করার সময় এরকম হয়।
হুম হুম
এক্ষেত্রে কি করবো শেখ?
এই ক্ষেত্রে বলবো যে আপনি শয়তানের ওয়াসওয়াসায় আক্রান্ত। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে, আপনি ওয়াসওয়াসার রোগী হতে যাচ্ছেন। এখনই সতর্ক সাবধান হবেন এবং শয়তানকে কোনো রকমের চান্স দেবেন না। জি, তো যখনই আপনি বললেন যে আমি সালাত আদায় করতে গেলে মনে হচ্ছে যে পেশাব হয়তো একটু বেরিয়ে গেল, কিন্তু আমি নিশ্চিত না, নিশ্চিত না মানে পেশাব বের হয়নি, ব্যাস ধরে নেন পেশাব বের হয়নি। নিশ্চিত যখন না, হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াসমা সাউতান আও ইয়াজিদা রিহান, যতক্ষণ পর্যন্ত দুর্গন্ধের মাধ্যমে অথবা আওয়াজ শোনার মাধ্যমে নিশ্চিত না হবে যে আমার বায়ু নির্গত হয়েছে। শুধু সন্দেহ হলে যে আমার মনে হয় বায়ু নির্গত হয়ে গেল, কিন্তু আপনি নিশ্চিত না, তার মানে আপনার বায়ু নির্গত হয়নি, আসল হচ্ছে নির্গত। যদিও নির্গত হয় তবু ধরবে না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আখতানা, যদি আল্লাহ ভুলে যাই অথবা ভুল করে দিই, আমি আমার ধারণা যে না আসলে হয়নি কিন্তু হয়েছে, আল্লাহ ধরবেন না, আল্লাহ ধরবেন না। জি, তো শয়তানকে সুযোগ দেবেন না। আপনার সলাতের ওয়াসওয়াসার সাথে আপনার উজুতে ওয়াসওয়াসা, গোসলে ওয়াসওয়াসা হচ্ছে, তার মানে শয়তান ধীরে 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 আপনার ওপর বিস্তার লাভ করছে। এক্ষুনি সতর্ক সাবধান হন। এই ক্ষেত্রে দুটি আপনাকে কথা বলে দিই। একটি হচ্ছে আল্লাহর কাছে বেশি বেশি আশ্রয় কামনা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইভাবে আল্লাহ আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় কামনা করছি, আশ্রয় চাইছি তোমার, তুমি রক্ষা করো শয়তান থেকে। ওয়াইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন শয়তান থেকে আশ্রয় কামনা করতে বলেছেন, শয়তান অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় নিতে বলেছেন। সুতরাং এইভাবে আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন। আর বিতে কম পক্ষে আউযু বিল্লাহি মিনাশ শাইতানি বলবেন, আর যদি অন্যান্য আরও কিছু দোয়া জিকির পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, জি, আউযু বিল্লাহি আউযু বিল্লাহিল আযীম সুলতানিল কাদিম ইত্যাদি। তারপরে আপনার যে আপনার আজকে দার্সে যে বললাম, তারপরে আপনার আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, জি, এইভাবে শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করবেন। আল্লাহর কাছে আশ্রয় নিলে আল্লাহ অবশ্যই আশ্রয় দিবেন, এই ইয়াকিনের সাথে। শুধু এই নয় যে আমি এই শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্ত হব না, আর শুধু মুখে শুধু মন্ত্র পড়ছি না, কখনো না। আমি রাব্বুল আলামিনের কাছে আশ্রয় নিচ্ছি, অবশ্যই তিনি আশ্রয় দিবেন, ইয়াকিন থাকতে হবে, দৃঢ় বিশ্বাস থাকতে হবে। দুই নম্বর হচ্ছে যে আপনি এই ওয়াসওয়াসাকে এড়িয়ে চলুন, পরোয়া করবেন না, ভ্রুক্ষেপ করবেন না, যতই সন্দেহ হোক না কেন আমি ওদিকে ভ্রুক্ষেপ করব না। সন্দেহ হচ্ছে আমার হয়তো ওযু নষ্ট হয়ে গেল, সন্দেহ হচ্ছে আমার পেশাব পেশাব বেরিয়ে গেল, সন্দেহ হচ্ছে যে আমার এই উজুতে মনে হয় আমি এই ধুইনি সেই ধুইনি, শুকনো থেকে গেল না, মোটেই না, ফিরে যাবেন না আপনি। আল্লাহ রাব্বুল হেফাজত করুন প্রতিটি মুসলিমকে, আল্লাহ শয়তানের সমস্ত অনিষ্ট থেকে, ওয়াসওয়াসা থেকে আল্লাহ রক্ষা করুন। জি।
শেখ, যে ভাই প্রশ্ন করেছিলেন কোরিয়া থেকে, ওনার দ্বিতীয় প্রশ্নটা মূলত অস্পষ্টতা, সাউন্ড ক্লিয়ার না থাকায় উনি ক্লিয়ার করতে পারেননি।
হুম, হ্যাঁ,
উনি আসলে জানতে চাচ্ছিলেন যে মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত যখন জুম্মার সালাত হয়, মসজিদের পিছনের কাতারে বাচ্চাদের জন্য কিছু কার্টুন এবং কিছু খেলনা আছে যেটা পশু পাখির মাথা আছে বা এরকম পিছনের কাতারের দিকে আছে, যে মসজিদের ভিতরে কিন্তু পিছনের দিকে, সেখানে সালাত পড়া যাবে কিনা সেই সম্পর্কে মূলত উনি জানতে চাচ্ছিলেন।
হুম, মসজিদের ভিতরে, হ্যাঁ, জি জি জি। প্রথম কথা, যদি কার্টুন এমন থাকে যে প্রাণীর কার্টুন, হ্যাঁ, কার্টুন মানে প্রাণীর, মানুষের হোক অথবা কোনো জীবজন্তুর হোক, আর তাতে নাক, কান, হাত, পা এগুলো স্পষ্ট নাই, তাহলে সেগুলি আসলে বাচ্চাদের জন্য চলতে পারে প্রয়োজনে, আর সেগুলিতে কোনো রকমের আপত্তি নেই, এটা মনে রাখেন, বাড়াবাড়ি করবেন না এই ক্ষেত্রে। যতক্ষণ পর্যন্ত চেহারা, চেহারাতে নাক, চোখ, হাত, পা, মুখ স্পষ্ট নয়, ততক্ষণ পর্যন্ত তাতে কোনো অসুবিধা নেই। তবে পছন্দনীয় না বাচ্চাদের এইসব কার্টুন খেলতে নিয়ে খেলতে দেওয়া, এগুলো পছন্দনীয় কাজ নয়, কিন্তু এটা নিষিদ্ধ নয়। তারপরে যদি হয় প্রাণীর ছবি থাকে, মানুষের ছবি ঝুলানো আছে, ধরেন এমন জায়গায় গেছেন এমন, সেখানে সলাত আদায় করতে হচ্ছে, আর আপনি সেটাকে সরাতে পারছেন না, ঢেকে দিতেও পারছেন না, হ্যাঁ, যদি এমনও হয় পরিস্থিতি এর সাথে জেনে নেন, তাহলে সেখানে নামাজ হবে না এরকম কোনো হাদিস নেই। কেউ দেখাতে পারবে না যে কোনো জায়গায় প্রাণীর ছবি থাকলে, এমনকি সেখানে যদি প্রতিমূর্তি থাকে, স্ট্যাচু থাকে, তবু হ্যাঁ একবারে নাক, কান, হাত, পা সব কিছু স্পষ্ট ক্লিয়ার, বড় বড় নেতাদের যে ছবি টবিগুলো এভাবে থাকে, তাতেও সলাৎ নষ্ট হয়ে যাবে বা সলাৎ হবে না, বাতিল হয়ে যাবে, এর কোনো দলিল নেই। দলিল কিসের আছে? লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, এমন ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবেন না। এনে সালাত কবুল হবে না বলা হয়নি, রহমতের ফেরেশতা না প্রবেশ করবে না মানে আল্লাহর রহমত সেখানে হয় না। হ্যাঁ, রহমতের ফেরেশতা সেখানে যায় না, কিন্তু তার মানে এনে যে ইবাদত কবুল হবে না। কোনখানে? এমন ঘরে যেখানে কুকুর আছে, আও সুরাতুন, অথবা সেখানে ছবি রয়েছে, প্রাণীর ছবি রয়েছে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। সুতরাং পেছন দিকে খেলনা নিয়ে বাচ্চারা খেলাধুলা করছে, যদি সলাতে ডিস্টার্ব না করে অসুবিধা নেই, তারা খেলাধুলা করছে হয়তো, কিন্তু যদি হইচই হয়, হট্টগোল বাচ্চাদের হয়, আর সে অবস্থায় সলাত আদায় করছে, তাহলে মসজিদ কর্তৃপক্ষ অন্যায় কাজ করছে, জায়েজ নয় এরকম কাজ। তারপরে আপনার সলাত হয়ে যাবে, আপনার করার কি আছে যদি আপনি এ যদি সংশোধন না করতে পারেন তাহলে। জি, আল্লাহ আলম। জি,
জাযাকাল্লাহ খায়ের। আর সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন থেকে আমাদের একটা বা দুটো প্রশ্নের মাধ্যমে আজকের প্রোগ্রামের শেষ হবে ইনশাআল্লাহ। আর পূর্বে বলবো, যারা হ্যান্ড রেজ করেছিলেন প্রশ্ন করতে পারলেন না, আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনার প্রশ্নগুলো আগামী সপ্তাহে নেওয়ার জন্য। পাশাপাশি বলবো, যারা জুম প্রোগ্রামে আমাদেরকে মেসেজের মাধ্যমে প্রশ্ন পাঠাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে শুধুমাত্র সরাসরি প্রশ্ন করার সুযোগ আছে। ইনশাআল্লাহ আপনারা আগামী সপ্তাহে হ্যান্ড রেজ করুন, আমরা আপনাদেরকে প্রশ্ন করার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। তো এ পর্যায়ে প্রশ্ন করবেন এমডি হাসানুজ্জা হাসানুজ্জামান বিশ্বাস, আপনি প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
ইন্ডিয়া থেকে বলছি, পশ্চিমবঙ্গ থেকে।
কোন জেলা?
বলছিলাম যে মুর্শিদাবাদ।
আচ্ছা বলেন।
বলছিলাম যে এখানে মানে যখন ইমাম সাহেব বাড়ি যায় শনিবার রবিবার করে ছুটি থাকে তাই তো মানে যারা মুসল্লিরা নামাজ পড়ায় কেউ তো মানে মাখরাজ তাজউইদ কোনো কিছু ঠিক থাকে না, মানে সব কিছু বড় ভুল হয়ে যায় কোরআন তেলাওয়াত করতে গিয়ে, তো তার পেছনে কি নামাজ পড়া যাবে?
হুম,
আর বলছি আরেকটা যে যদি কোনো ব্যক্তির মানে অজ্ঞ যে তাজবিদ তাজউইদ সম্পর্কে ধারণা নেই, মাখরাজ সম্পর্কে ধারণা নেই, তো সে যদি নামাজ শুরু করে দেয়, তার পরবর্তীতে যদি কেউ আসে যে তাজউইদ মাখরাজ সম্পর্কে জ্ঞান রাখে, তো সে যদি তার পেছনে কি নামাজ হবে ওই যে ব্যক্তি জানে না তার পেছনে?
আস্তাগফিরুল্লাহ বলে। সূরা ফাতিহা যদি কারো ঠিক থাকে শুদ্ধ, তাতে বড় ধরেন এমন ভুল না থাকে, লাহনে জেলি বড় ভুল না থাকে, হ্যাঁ মাখরাজ ভুল যাতে অর্থ পাল্টে যাবে, অথবা হরকতে জের জবর পেশে ভুল যাতে অর্থ পাল্টে যাবে, এদগাম, ইখফা, গুন্না, কালব এগুলোতে, হ্যাঁ এজহার এগুলোতে অর্থ পাল্টে না। মাদ করলো করলো না, কম করলো, হ্যাঁ বেশি করলো, তাতে অর্থ পাল্টে না। যদি অর্থ না পাল্টে, হ্যাঁ তাহলে কম পক্ষে সূরা ফাতিহাটাও যদি শুদ্ধ করে পড়তে পারে, আপনার বড় ভুল থেকে মুক্ত করে, তাহলে সালাত হয়ে যাবে। তাহলে তারও সালাত হয়ে যাবে, আর যার সালাত হয়ে যাবে তার পিছনে ইক্তেদাও জায়েজ। আশা করি বোঝা গেছে। তারপরে দেখতে হবে যে সেখানে তার চাইতে যোগ্য ব্যক্তি আছে কিনা। যদি যোগ্য ব্যক্তি না থাকে, আর কোনো ব্যক্তি শেখার হয়তো সুযোগ পায়নি, হ্যাঁ এতদিনে সে হেদায়েত হয়েছে, তাহলে তাড়াতাড়ি সে শিখে নেওয়ার চেষ্টা করবে। যতদিন শিখতে না ততদিন আল্লাহ হয়তো ছাড় দেবেন, ততদিন আল্লাহ ছাড় দেবেন। কিন্তু শেখার সুযোগ পেল, জন্মসূত্রে মুসলিম, তারপর নামাজ হয়তো অনেক আগে ধরেছে, ছয় মাস এক বছর হয়ে গেল, কিন্তু না সূরা ফাতিহাও শুদ্ধ পড়ছে না, তাহলে সেই ব্যক্তি গুনাহগার, সালাত হবে না, তার নিজেরও হবে না, অন্যদেরও হবে না। আশা করি বোঝা গেছে। আর না ইমামাতে কানামা ভালো, সেখানে ইমাম সাহেব যখন থাকে না, আর ও ওরা যারা সলাতে ইমামতি করছে তার চাইতে ভালো কেউ যদি না থাকে তো কি করা যাবে? ওই কানামার পিছনেই সলাত আদায় করতে হবে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলাম। জি
কথা কি শোনা যাচ্ছে না ভাই? একটু নেটে প্রবলেম হচ্ছে মনে হয়। আসসালামু আলাইকুম শেখ, আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনছি শুনছি আপনাকে।
জি শেখ, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে এখানে, আসলে কথাগুলো ক্লিয়ার হচ্ছে সাদা হচ্ছে না।
শেষ করে নেন, শেষ করে দেন, সময় হয়ে গেছে।
তো শেখ আজকে আর সময় না নিয়ে এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ।
হুম জি, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম।
জাযাকাল্লাহ খায়ের শেখ, আল্লাহ আপনাকে বারাকাল্লাহ।
দীর্ঘ সময় ধরে আপনারা আমাদের সাথে থাকলেন যেসব ভাই বোনেরা সারা পৃথিবী থেকে, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি যে যেখানে আছেন মহান আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, দুনিয়াতেও ভালো রাখেন, আখেরাতেও ভালো রাখেন, হেদায়েতেও রাখেন এবং গুমরাহি থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহর দিকে সবসময় আল্লাহমুখী হয়ে জীবনযাপনের তৌফিক দান করেন, আর হারাম থেকে বাঁচিয়ে রাখেন, অন্যায় থেকে বাঁচিয়ে রাখেন। রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। আপনাদের দিন দুনিয়ায় সার্বিক জীবনে আল্লাহ যেন সার্বিক ক্ষেত্রে বরকত দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।